এশিয়ার বিশাল প্রদেশ, যেটি একসময় সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল, মধ্য এশিয়ার হৃদয়ে অবস্থিত কাজাখস্তান একটি বিশাল এবং বৈচিত্র্যময় দেশ। এটি পৃথিবীর নবম বৃহত্তম দেশ, যা ইউরোপ এবং এশিয়ার সীমানায় অবস্থিত। এখানে প্রাচীন যাযাবর সংস্কৃতি এবং একবিংশ শতকের উচ্চবিলাসী স্বপ্ন একসাথে মিশে আছে। কিন্তু এই দেশটি কি শুধু তেল গ্যাসের দেশ, নাকি এর গল্প আরও গভীরে? চলুন মধ্য এশিয়ার এই রহস্যময় দেশ সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। কাজাখস্তান এশিয়ার একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। এটি বিশ্বের নবম বৃহত্তম স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে রাশিয়া, পূর্বে গণচীন, দক্ষিণে কিরগিজস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান এবং পশ্চিমে ক্যাসপিয়ান সাগর ও রাশিয়া। এছাড়াও দেশটির কিছু অংশ উরাল নদীর পশ্চিমে ইউরোপ মহাদেশে অবস্থিত। কাজাখস্তান প্রাকৃতিক সৌন্দর্যের এক বিস্ময়কর আধার। এখানে রয়েছে বিস্তীর্ণ তুন্দ্রা, পাহাড়, মরুভূমি এবং সমুদ্রের মতো বিশাল সাদা তুষারপাত, যা প্রাচীনকাল থেকে বিভিন্ন সভ্যতার বিকাশের কেন্দ্রবিন্দু ছিল। কাজাখস্তানের ইতিহাস শুরু হয় প্রায় দশ হাজার বছর আগে, যখন কাজাকরা প্রধানত যাযাবর জীবনযাপন করত। কালের বিবর্তনে তারা তুর্কি এবং মঙ্গোল শাসকদের অধীনে ছিল এবং ঐতিহাসিকভাবে উন্মুক্ত প্রান্তরে বসবাস করত। আধুনিক কাজাখ জাতি আজকের কাজাখস্তান রাষ্ট্রের পূর্বসূরি। সোভিয়েত ইউনিয়নের অংশ হওয়ার আগে একটি শক্তিশালী এবং প্রাচীন বাণিজ্যিক পথের অংশ ছিল। উনিশশো চল্লিশ সালের পর কাজাখস্তান সোভিয়েত ইউনিয়নের অধীনে চলে আসে। এর ফলে দেশের মানুষের উপর অগণিত পরিবর্তন আসে এবং সাংস্কৃতিক স্বতন্ত্রতা হারাতে বসে। সোভিয়েত ইউনিয়নের শাসনামলে কাজাখস্তান ভয়াবহ দুর্ভিক্ষ এবং পারমাণবিক টেস্টিংয়ের শিকার হয়। সেমিপালাটিনস্ক টেস্ট সাইটে চারশো পঞ্চাশটি প্লাস পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয়েছিল, যা আজও কাজাখস্তানের পরিবেশকে প্রভাবিত করে।
উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর নূর সুলতান নজরবায়েভের নেতৃত্বে কাজাখস্তান স্বাধীনতা ঘোষণা করে। এরপর থেকেই দেশটির আর্থসামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিকভাবে বিপুল পরিবর্তনের মধ্য দিয়ে চলে। আজ কাজাখস্তান একটি সমৃদ্ধ মধ্য এশিয়ার দেশ হিসেবে পরিচিত, যার একটি শক্তিশালী অর্থনীতি এবং উন্নত অবকাঠামো রয়েছে। কাজাখস্তান বিশ্বের দুটি মাত্র ল্যান্ডলক দেশগুলির মধ্যে একটি, যার দুটি মহাদেশে অঞ্চল রয়েছে। বিশ্বের অন্য ল্যান্ডলক দেশ হল আজারবাইজান। কাজাখস্তান তার কিছু অঞ্চল চীনের চিনজিয়াং প্রদেশের কাছে হারিয়েছিল এবং কিছু সোভিয়েত বছরের সময় উজবেকিস্তানের প্রজাতন্ত্রের কাছে হারিয়েছিল। এটি রাশিয়ার সাথে ছয় হাজার আটশো ছেচল্লিশ কিলোমিটার, উজবেকিস্তানের সাথে দুই হাজার দুইশো তিন কিলোমিটার, চীনের সাথে এক হাজার পাঁচশো তেত্রিশ কিলোমিটার, কিরগিজস্তানের সাথে এক হাজার একান্ন কিলোমিটার এবং তুর্কমেনিস্তানের সাথে তিনশো উনআশি কিলোমিটার সীমানা ভাগ করে ফেলেছে। কাজাখস্তানের মেজর শহরগুলোর মধ্যে রয়েছে নূর সুলতান, Almaty, Karaganda, Shymkent ইত্যাদি। কাজাখস্তানের মোট আয়তন প্রায় দুই কোটি সাত লক্ষ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার এবং এখানে প্রায় দুই কোটি চার লক্ষ বাষট্টি হাজার জন মানুষ বসবাস করে। কাজাখস্তানের রাজধানী নূর সুলতান। কাজাক তুর্কি ভাষী জনগণ যারা এই অঞ্চলের আদি বাসিন্দা। কাজাক জনসংখ্যা এদেশের মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি। রাশিয়ানরা প্রায় এক তৃতীয়াংশ, যেমন ইউক্রেনীয়, উজবেক, জার্মান এবং অন্যান্যদের মতো ক্ষুদ্র সংখ্যালঘুরাও এখানে বসবাস করে। কাজাখস্তানের সরকারি ভাষা কাজাক ও রাশিয়ান। এদেশে মুদ্রার নাম কাজাখস্তানি টেঙ্গে। উইকিপিডিয়ার মতে মোট জনসংখ্যার সত্তর ভাগ মুসলিম, বাকি তিরিশ ভাগ অন্যান্য ধর্মাবলম্বী লোক এখানে বসবাস করে। কাজাখস্তান বিশ্বের অন্যতম বৃহত্তম তেল, গ্যাস এবং খনিজ সম্পদের উৎস। এটি তার প্রাকৃতিক সম্পদের বিশাল সমাহারের কারণে একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক শক্তি হিসেবে গড়ে উঠেছে। দেশটির উন্নয়ন পরিকল্পনা, বিশেষ করে Almaty বা নূর সুলতান শহরের শহরে উন্নয়ন ও অবকাঠামোগত সংস্করণ, বিশ্বের অন্যতম আধুনিক নগরায়নের উদাহরণ। বিশ্বের বারোতম বৃহত্তম তেল মজুত এবং ইউরেনিয়ামের ভাণ্ডার কাজাখস্তানকে মধ্য এশিয়ার আর্থিক জায়ান্ট বানিয়েছে।
কাজাখস্তানে অ্যাক্সেসযোগ্য খনিজ এবং জীবাশ্ম জ্বালানি সংস্থার প্রচুর সরবরাহ রয়েছে। উনিশশো তিরানব্বই সাল থেকে পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস এবং খনিজ উত্তোলনের কাজাখস্তানের সর্বাধিক চল্লিশ বিলিয়ন ডলারের বেশি বিদেশি বিনিয়োগ করা হয়েছে। দেশটির শিল্প উৎপাদন প্রায় সাতান্ন শতাংশ রয়েছে। কাজাখস্তানের দ্বিতীয় বৃহত্তম ইউরেনিয়াম, ক্রোমিয়াম, সীসা এবং দস্তা মজুত রয়েছে। তৃতীয় বৃহত্তম ম্যাঙ্গানিজ মজুত, পঞ্চম বৃহত্তম তামার মজুত এবং কয়লা, লোহা এবং সোনার জন্য সেরা দশে রয়েছে। এটি হীরা রপ্তানিকারী দেশও। কাজাখস্তানে মোট দুই দশমিক সাত বিলিয়ন টন পেট্রোলিয়াম সহ একশো ষাটটি আমানত রয়েছে। তেল অনুসন্ধানে দেখা গেছে যে ক্যাসপিয়ান উপকূলে আমানত অনেক বড় এবং আমানতের একটি ছোট অংশ মাত্র। বলা হয়ে থাকে ওই অঞ্চলে তিন দশমিক সাত মিলিয়ন টন তেল এবং দুই দশমিক পাঁচ মিলিয়ন ঘনমিটার গ্যাস পাওয়া যেতে পারে। সব মিলিয়ে কাজাখস্তানের তেলের ভাণ্ডারের অনুমান প্রায় ছয় দশমিক এক বিলিয়ন টন। পাভলোদার এবং সিমকেন্টে অবস্থিত দেশের মধ্যে কেবলমাত্র তিনটি শোধনাগার রয়েছে। এগুলি মোট অপরিশোধিত আউটপুট প্রক্রিয়াজাত করতে সক্ষম নয়, তাই এর বেশিরভাগ অংশ রাশিয়ায় রপ্তানি করা হয়ে থাকে। উষ্ণ গ্রীষ্ম এবং খুব শীতকালে শীতের সময় কাজাখস্তানের একটি চরম মহাদেশীয় জলবায়ু রয়েছে। বস্তুত নূর সুলতানের পর বিশ্বের দ্বিতীয় শীতলতম রাজধানী শহর উলানবাটর। বৃষ্টিপাত শুষ্ক এবং আধা শুষ্ক অবস্থার মধ্যে পরিবর্তিত হয়। কাজাখস্তানে দশটি প্রাকৃতিক রিজার্ভ এবং দশটি জাতীয় উদ্যান রয়েছে, যেগুলি অনেক বিরল এবং বিপন্ন গাছপালা প্রাণীদের নিরাপদ আশ্রয় দেয়। প্রচলিত গাছপালাগুলো হল অ্যাস্ট্রাগুলাস, এলুয়াম, কেরেক্স এবং অক্সিট্রপিস। বিপন্ন গাছের প্রজাতির মধ্যে রয়েছে বুনো আপেল, বন্য আঙ্গুর এবং বেশ কয়েকটি বন্য টিউলিপ প্রজাতি এবং বিরল পেঁয়াজের প্রজাতি এলিয়াম ক্যারাটাভিয়েন্স, আইরিস উইলমোটিয়ানা। কাজাখস্তানের দুই হাজার উনিশ ফরেস্ট ল্যান্ডস্কেপ ইন্টিগ্রিটি ইন্ডেক্সের গড় স্কোর আট দশমিক দুই তিন। এটি একশো বাহাত্তরটি দেশের মধ্যে বিশ্বব্যাপী ছাব্বিশতম র্যাঙ্কিংয়ে রয়েছে।
কাজাখস্তানে সাধারণত স্তন্যপায়ী প্রাণীর মধ্যে নেকড়ে, লাল শিয়াল, কর্সাক শিয়াল, মুজ, আলগারি, ভেড়ার সর্বাধিক প্রজাতি, ইউরেশীয় লিংক্স, প্যালাসের বিড়াল এবং তুষার চিতা অন্তর্ভুক্ত রয়েছে, যার বেশ কয়েকটি সুরক্ষিত। কাজাখস্তানের রেড বুক অব প্রোটেক্টেড স্পেসিসে রয়েছে পাখি ও স্তন্যপায়ী প্রাণী সম্পদ এবং মেরুদণ্ড, শ্যাওলা, লাইকেন সহ চারশো চারটি উদ্ভিদ। কাজাখস্তানের সংস্কৃতি বিভিন্ন ঐতিহ্য ও ধর্মীয় প্রভাব দ্বারা সমৃদ্ধ। কাজাখ সংস্কৃতিতে প্রভাবিত অনেক ঐতিহ্য রয়েছে, যার মধ্যে রয়েছে দস্তিক, উৎসব, ঐতিহ্যবাহী খাবার এবং কাবারির কাবাবের মতো সুস্বাদু পদ। এখানে মাজার, মসজিদ এবং মন্দিরের সংখ্যা অনেক, যা তার ধর্মীয় বৈচিত্র্যকে প্রতিফলিত করে। কাজাখস্তান বিভিন্ন আন্তর্জাতিক প্ল্যাটফর্মে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, বিশেষ করে সাংগঠনিক নিরাপত্তা চুক্তি, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এবং সেন্ট্রাল এশিয়ান সহযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে। কাজাখস্তান পূর্ব এবং পশ্চিমের মধ্যে একটি শক্তিশালী সংযোগ স্থাপন করেছে, বিশেষ করে চীন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক। কাজাখস্তান আজ একটি নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে। শিক্ষা, প্রযুক্তি এবং পরিবেশগত নীতি নিয়ে তারা নতুন উদ্যোগ গ্রহণ করেছে। বিশ্বব্যাপী তাদের সম্পর্ক আরও দৃঢ় হয়ে উঠেছে এবং ভবিষ্যতে তারা আরও শক্তিশালী, সমৃদ্ধ এবং সুস্থিত রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করবে।